শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আঠারো হাজার রাশিয়ান সেনা নিয়ে বাংলাদেশে ঢুকছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
কিন্তু জেনারেল ওয়াকার অনেকটাই ভারতপন্থী।
এদিকে এবার শেখ হাসিনার কপাল খুলে সেনাপ্রধান রাশিয়া গিয়ে নতুন সিদ্ধান্ত নেওয়াতে হাজার হাজার সৈন্য নিয়ে বাংলাদেশে ঢুকবে এবং সবাইকে শেষ করে শেখ হাসিনাকে ক্ষমতায় বসাবে। বিস্তারিত থাকবে সম্পূর্ণ প্রতিবেদনে।
সম্মানিত দর্শক, অবশেষে শেখ হাসিনার কথাই সত্যি হতে যাচ্ছে। কারণ শেখ হাসিনার কোনো একটা বক্তব্যের মধ্যে আমি কথাগুলো শুনছিলাম, হয়তোবা আপনারাও শুনছেন, যে তিনি প্রায়ই বলতেন যে তারা আবার চেষ্টা করতেছে এই বাঙালি জাতিকে ভিক্ষুকের জাতিতে রূপান্তরিত করার জন্য।
তা বৈষম্যটা কারা সৃষ্টি করছে? বৈষম্যহীনের নামে বৈষম্য সৃষ্টি করে আর মানুষ হত্যা করে আওয়ামী লীগের শেষ করবে। ছাত্রলীগ ব্যান্ড, আওয়ামী লীগের ব্যান্ড করতে হবে। কেন? আওয়ামী লীগ অপরাধটা কি করেছে?
রাষ্ট্রের প্রত্যক্ষ মদদে রাষ্ট্র স্বীকৃত ডাকাত দলের নাম হচ্ছে সাধারণ ছাত্র জনতা। গত সাত মাস যাবৎ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আওয়ামী লীগের কর্মী সমর্থক এবং তাদের নেতাদের ঘরবাড়িতে মব সৃষ্টি করে হামলা চালানো হচ্ছে।
আসলে ভাই মাস্টার মাইন্ড বা গুজব, বাটপার, দুর্নীতি, তারপর হচ্ছে আর কি বলা যায় এদেরকে, তাও আবার সরকারের আপনার কি প্রেস সচিব হয়ে কল্পনা করা যায় এগুলা।
বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর হামলা এবং অত্যাচারের যে অভিযোগ, সেই সমস্ত হামলা ও অত্যাচারের বিচার করবেন তিনি। আর এই তিনিটি হলেন শেখ হাসিনা। গতকাল রাতে একটি ভার্চুয়াল আলোচনায় দলীয় কর্মীদের এরকমই আশ্বাস দিয়েছেন তিনি।
এবং ইন্ডিয়ান army জবাব দিয়েছে, জবাবি কারবাই হয়েছে ইন্ডিয়ান আর্মির তরফ থেকে, সেটা পরিষ্কার জানানো হয়েছে।
এই বাংলাদেশ মাটিতে আপনি যেটা দেখালেন, এটাই তো পাকিস্তান করতে চাইছিল। আর ওয়াকার জামান রেসপন্সিবল। ওয়াকার জামানের পরিবারটা দেখুন আপনি, ওয়াকার জামানের পরিবার দেখা উচিত।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে জোর গলায় কথা উঠেছে। বর্তমানে সেনাপ্রধান রাশিয়া সফরে আছেন এবং সেইখান থেকে তিনি অনেক পদক্ষেপ গ্রহণ করতেছেন। এইটা নিয়ে কিন্তু বাংলাদেশের মধ্যে অনেক তুলপাড় কাণ্ড হচ্ছে এবং বাংলাদেশের জনগণের মধ্যে অনেক অস্থিতিশীল পরিবেশও তৈরি হয়েছে। দর্শক শ্রোতা, শেখ হাসিনা প্রতিনিয়ত ভারত থেকে পরিকল্পনা করে কখন সে দেশে ঢুকবে, বাংলাদেশের মধ্যে অনেক ঘটনা ঘটাবে এবং আওয়ামী লীগ কর্মীরাও কিন্তু ট্রাই করে ডক্টর ইউনুসের ক্ষতি করবে। গাইজ, ইতিমধ্যে কিন্তু বড় ধরনের অনেক ঘটনা ঘটছে এবং সেই ঘটনাগুলো থেকে অনেক তথ্য আমাদের কাছে এসেছে। সেই ভিডিওগুলো আপনাদেরকে এই জায়গায় ধারাবাহিকটি দেখাবো। সবার আলোচনা সমালোচনা এইসব দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। আসুন দর্শক, আমার কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
মাত্র পাওয়া বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আঠারো হাজার রাশিয়ান সেনা নিয়ে বাংলাদেশে ঢুকছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। চলতি মাসেই করা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালের চার্জশিট। হাসান মাহমুদ ও তার স্ত্রীর পঁয়ষট্টি অ্যাকাউন্টে পাওয়া গেল সাতশো বাইশ কোটি টাকার লেনদেন।
আরাকান army কে রুখতে রোহিঙ্গাদের ফেরত নেওয়ার কথা বলছে মিয়ানমার। যে কোনো সময় ঢাকায় ফিরিয়ে আনা হবে পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইতিহাসের অভূতপূর্ব এক ঘটনায় বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আজ দুপুরে আঠারো হাজার রাশিয়ান সেনা নিয়ে বাংলাদেশের ভূখণ্ডে প্রবেশ করেছেন। এই পদক্ষেপে গোটা দেশ জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং আন্তর্জাতিক অঙ্গনেও আলোড়ন উঠেছে। প্রথমবারের মতো বাংলাদেশে কোনো সামরিক কর্মকর্তা বিদেশি সেনা নিয়ে দেশের অভ্যন্তরে প্রবেশ করলেন। সকাল এগারোটায় চট্টগ্রাম বন্দরে রাশিয়া থেকে আসা তিনটি রাশিয়ান নৌবহর ভিড়ে, যেখান থেকে সেনাদের প্রথম দলটি নামানো হয়। একই সময় সৈয়দপুর ও যশোর বিমানবন্দরে রাশিয়ান কার্গো বিমানের মাধ্যমে আরও সেনা ও সামরিক সরঞ্জাম পৌঁছায়। জেনারেল ওয়াকারুজ্জামান এক বিবৃতিতে জানিয়েছেন, এই যৌথ পদক্ষেপের মূল উদ্দেশ্য বাংলাদেশের ভূ প্রতিরক্ষা ব্যবস্থাকে আধুনিকরণ এবং একটি বিশেষ মহড়া পরিচালনা করা, যা আগত সময়ে প্রতিবেশী অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি মূল্যায়নে সহায়ক হবে। তবে এই ঘটনায় দেশজুড়ে রাজনৈতিক অঙ্গন এবং সাধারণ মানুষের মধ্যে বিভক্ত প্রতিক্রিয়া দেখা গেছে। একাংশ একে একটি আন্তর্জাতিক কৌশলগত জোট গঠনের অংশ হিসেবে দেখছেন, অন্যদিকে বিরোধীরা একে দেশের সার্বভৌমত্বের উপর হস্তক্ষেপ হিসেবে উল্লেখ করেছেন। আন্তর্জাতিক সংবাদ সংস্থাগুলো ঘটনাটি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। বিবিসি, আল জাজিরা ও রয়টার্স দ্রুতই ঘটনাস্থলে সংবাদদাতা পাঠিয়েছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের পক্ষ থেকে এই নিয়ে জরুরি বৈঠকে ডাক দেওয়া হয়েছে। রাজধানীর বিভিন্ন এলাকায় লোকজনকে রাস্তায় নেমে আসতে দেখা গেছে। কেউ কেউ স্লোগান দিয়ে সেনা প্রবেশকে স্বাগত জানাচ্ছেন, কেউ আবার হাতে পোস্টার নিয়ে এর প্রতিবাদ করছেন। বর্তমানে সেনাবাহিনী চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলে অবস্থান নিচ্ছে। সরকারের পক্ষ থেকে এখনো বিস্তারিত কোনো বিবৃতি আসেনি। আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপ এবং দেশের আভ্যন্তরীণ প্রতিক্রিয়া উভয়ের সমন্বয়ে আগামী দিনগুলো হবে উত্তেজনাপূর্ণ এবং সম্ভবত ইতিহাস পরিবর্তনের গুরুত্বপূর্ণ এক অধ্যায়। শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই ও আগস্টে গণহত্যার একটি মামলার চার্জশিট চলতি মাসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দাখিল করা হবে বলে জানিয়েছে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাইজুল ইসলাম। জুলাই ও আগস্ট গণহত্যার ঘটনায় এখন পর্যন্ত তিনটি মামলার তদন্ত চূড়ান্ত হয়েছে জানিয়ে তিনি বলেন, এর মধ্যে প্রথম ট্রাইব্যুনালে দাখিল করা হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আশুলিয়া থানার সামনে ভ্যানগাড়িতে ছয় জনের মরদেহ পুড়িয়ে হত্যার তদন্ত রিপোর্ট। তারপর রাজধানী চানখারপুলে হত্যার তদন্ত রিপোর্ট দাখিল করা হবে। এরপর যে তদন্ত রিপোর্ট দেওয়া হবে সেটি শেখ হাসিনার বিরুদ্ধে। এটি একটি পৃথক রিপোর্ট হবে, যেখানে শেখ হাসিনাকে সুপিরিয়র রেসপন্সিবিলিটির অভিযোগে সারা দেশে যে গণহত্যা হয়েছে সেই অভিযোগে অভিযুক্ত করা হবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সবকটি মামলাতে শেখ হাসিনাকে আনা হবে না।
সুন্দরভাবে, তার মানে আপনিও ফ্রিজ ফ্রেম করে দেখলেন। প্রত্যেকটা রাষ্ট্রের একটা ধর্ম হতেই পারে, কোনো প্রবলেম নেই, কিন্তু আপনি গেছেন কোথায়? আপনি তো আপনি গিয়েছিলেন রাষ্ট্রপতি ভবনে, ওখানে তো একটা মোল্লা, ওখানে একটা নামাজ করার জন্য, লিড করার জন্য ওখানে একটা মৌলভী হবেই হবে, একটা ওদের লিড করে, এটা সব জায়গায় কন্ডিশন। কোনোদিন আমরা লিড করি না। ইনি তো হতে চলেছেন পাকিস্তান army চিফ জেনারেল মুনিরের মতন হতে চলেছেন। ইনি বলছেন I am the one who is leading. It is totally wrong. Four star general, he is leading the prayer, which is unheard of, unseen, right? ইনি নিজের ট্রুপসের সঙ্গে নয়, ইনি একটা মেসেজ পাঠাচ্ছেন যে আমি ওই পাগলা ইউনিসের সঙ্গে নয় যাকে আমাকে অ্যাকসেপ্ট হয়েছে আমাদের বুকের উপরে পাথর রেখে, রাইট? উনি বলছেন আমি কনস্টিটিউশনালি ইলেক্টেড প্রেসিডেন্টের সঙ্গে আছি। That is the phase number three.
তার মানে আপনি একটা দেখছেন পাকিস্তানের সঙ্গে একটা ফ্ল্যাগ দেখলেন, আপনি রাষ্ট্রপতি ভবনে একটা দেখলেন। নাম্বার তিন, আপনি কি দেখছেন? আপনি দেখছেন জামাত ইসলামের চিফ নতুন কাপড় জামা পরে, ওনার উপর থেকে স্যাংশন উঠে গেছে, উনি উনি ইফতার করছেন, উনি বলছেন সব আমাদের কাছে ডিপ্লোম্যাটিক লোক আসছে, চায়নার পয়সা নিয়ে উনি বসে আছেন, রাইট? ওনার ডেলিগেশন তো চায়নায় আছে। তারপর আপনি কি দেখছেন? তারপর আপনি দেখছেন এই এজিটেটার্স গুলো, ওরা বুঝতে পেরেছে এগারো মার্চে যেটা ডিসকাশন হয়েছে বা চিফের বাড়িতে, ওখানে আমরা বুঝতে পারলাম কি এরা বাংলাদেশ থেকে বাইরে নে, ওদেরকে বলা হয়েছে, হাসনাতকে বলা হলো এই পাঁচ ছটা সিট নিয়ে নে, ছেড়ে দে, আওয়ামী লীগকে রিফাইন আনে দে। তার মানে ঢাকার বাইরে এই এজিটেটার্স গুলো যারা আছে, ওরা যারা ফেসবুক, টুইটার, ইউটিউব নিয়ে যারা বিল্ড আপ করেছিল, ও শেষ, খাতাম, কাহানি ফিনিশ, খেল খাতাম। ওদের বুঝতে পেরেছে ছ সাতটা নিয়ে অ্যাডজাস্ট করে তুই চলে আয়। এইটাই তো বললেন চিফ ওই হাসনাতকে ওদেরকে, রাইট? তো ওরা ওদের পার্টিতে দেখলাম ডেন্টিং পেন্টিং করে ওরা খুব ভালো সুন্দরভাবে গেল। আর একটা আওয়ামী লীগ, আওয়ামী লীগের যিনি আছেন আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, উনি রিজাইন করেননি, তাই জন্যই আমি ওনাকে প্রাইম মিনিস্টার বলতে থাকি, আমি কোনো সাপোর্টার নই আওয়ামী লীগের, রাইট? কিন্তু যেহেতু উনি প্রাইম মিনিস্টার অফ বাংলাদেশ, কত সুন্দরভাবে বললেন কি আমি এবার মানাচ্ছি না, আমি লোকের সঙ্গে থাকবো, যাদের বাড়ি ভাঙানো হয়েছে, যাদের লোক মারা গেছে, যাদের জিনিস পুড়িয়ে দেওয়া হয়েছে, আমি ওদের সঙ্গে আছে। আর ওদের একজন লোক, দল লোক, সুটেড বুটেড লন্ডনে বসে ওরা ইফতার পার্টি করছে, ওরা বলছে বড় বড় কথা, ওরা রাস্তা নেই কেন? ওরা আওয়ামী লীগের লোকের সঙ্গে আছে না কেন? এইটা কথা তো সবাই জিজ্ঞেস করছে কি এটাই তো আওয়ামী লীগ ছিল। তাই জন্য আমার মনে হয় কি প্রাইম মিনিস্টার শেখ হাসিনা যেটা শুনে অনেক লোককে বাড়ি থেকে তাড়াচ্ছেন, ওদেরকে রাস্তায় আনা উচিত। আর আর একটা গ্রুপ আছে, জানেন কি গ্রুপ আছে? ওটা আছে গরিব লোকের গ্রুপ, যেটা আপনি দেখালেন এই এই বাংলাদেশ, ওরা ওরা খাওয়ার নেই, ওদের কাছে খাওয়ার। কোনো একটা গরিব লোকে আপনি কোনো ইফতার পার্টিতে দেখেছেন ওদের থালাতে কি গেছে? বড় বড় কথা আজকে তাসলিমা নাসরিন বললেন সবজি কা দাম কম হয়, কিন্তু সবজি কা দাম কম হয় গরিব লোকের বাড়িতে কি পেয়েছে? তাই জন্য তো ওটা পাকিস্তানে ফ্ল্যাগ দেখিয়ে ওদেরকে দেওয়া হয়েছে ইফতার। আর লাস্টে দিকে আছে আমাদের প্রফেসর ইউনুসের, আপনি দেখবেন উনি যে গেছেন, উনি এখানে একটা ঈদ প্রেয়ার করতে গেছেন, উনি চেয়ারে বসে আছেন, উনি জানেন না কি করে প্রেয়ার করতে হয়, ওনার কাছে জলের বটল আছে, খাওয়ার বটল আছে।
অবশেষে শেখ হাসিনার কথাই সত্যি হতে যাচ্ছে, কারণ শেখ হাসিনার কোনো একটা বক্তব্যের মধ্যে আমি কথাগুলো শুনছিলাম, হয়তোবা আপনারাও শুনছেন, যে তিনি প্রায়ই বলতেন যে তারা আবার চেষ্টা করতেছে এই বাঙালি জাতিকে ভিক্ষুকের জাতিতে রূপান্তরিত করার জন্য। এ কথাটা কিন্তু বারবার বলতো যে তারা এই আমার বাঙালি জাতিকে আবার ভিক্ষুকের জাতিতে রূপান্তরিত করার জন্যই নানানভাবে পায়তারা করতেছে। এই পাঁচই আগস্টে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে যতগুলা কার্যকলাপ দেখছি, মানে আত্মঘাতী কার্যকলাপ যতগুলা দেখছি আমরা, এবং সেই সরকার নীরব, সরকারি আত্মঘাতী কার্যকলাপে কোনো পদক্ষেপ নেয় নাই। অনেক ধরনের ঘটনা, আমি অতীতের ঘটনাগুলো নাই বলি, বর্তমানের ঘটনা, গতকাল যে নিউজটা দেখলাম, দেখে আমার কাছে ওইটাই মনে হলো যারা প্রকৃতপক্ষে সমগ্র এই বাংলাদেশের সমগ্র বাঙালি জাতি যারা আছে সবাইকে ভিক্ষুকের জাতি বানাতে চায়। দেখেন, যুদ্ধ করতেছে হামাস আর ইসরায়েল, ফিলিস্তিনের নিরীহ সাধারণ জনগণ মারা যেতেছে, আমাদের অন্তর কাটতেছে। সমস্যা কি? আমরা ব্যথিত, আমরা কি করতে পারি? আল্লাহর কাছে দুই হাত তুলে মোনাজাত করে শুধুমাত্র দোয়া ছাড়ার কিছু করতে পারবো আমরা? আমরা কি এখান থেকে কোনো ব্যবস্থা নিতে পারবো? হ্যাঁ, এখানে কথা উঠতে পারে যে তাদের অর্থনৈতিকভাবে আমরা যতটুকু সহযোগিতা করতেছি ইসরায়েলকে ততটুকু করব না, তাদের যে পণ্যগুলো আমরা বয়কট করবো, করেন, সমস্যা নাই। কিন্তু আমারই দেশের, আমারই এক ভাইয়ের, আমার এই তার ব্যবসা পাত্রের প্রতিষ্ঠান নষ্ট করা, ভাঙচুর করা, লুটপাট করা, এটা কি? এটা আত্মঘাতী না? এটা তো ওই যে ওই কথাই সত্য যে ভিক্ষুকের জাতি। ওই যে যে সিলেটের সিলেটের বাটা শোরুম শোরুম আরো কয়েকটা যে আপনার স্টলের দোকানে যে ভাঙচুর হলো, লুটপাট হলো, কি তৌহিদ জনতা? আগে ছিল ছাত্র জনতা, এখন হয়ে গেছে তৌহিদ জনতা। তৌহিদ জনতা নাম দিয়ে এরকম ভাঙচুর করলো। ওই যে ব্যবসায়ী লোক, তার কি অবস্থা? সাংবাদিকের মানে ক্যামেরার সামনে এই তৌহিদ জনতার একজনের বক্তব্য শুনলাম, তিনি বলতেছেন যে ওনার শোরুম ভাঙা, এই শোরুম ভাঙা হয়েছে এই কারণে যে তিনি ইসরায়েলি পণ্য কেন বিক্রি করতেছে। বলেন তো, মানে কোন ধরনের চিন্তা ভাবনা এদের মাথার মধ্যে ঢুকে দেওয়া আছে? আচ্ছা, আমি ইসরায়েলি পণ্য শুধু কি কোকা কোলা আর সেভেন আপ বাটা আর কিছু নাই। আমি আপনাদেরকে ইসরায়েলি পণ্য সংক্ষিপ্ত একটা যে মানে লিস্ট বানিয়ে নিয়েছি। আমার শরীরটা তেমন ভালো না, আবহাওয়ার পরিবর্তন, দিনের বেলা প্রচুর গরম, রাত্রে শীত।
বাজান কও দেখি, ইউনিস কাহা কি পারবে?
আর না।
পারবে না? হ্যাঁ, দেখিস সওয়াল কি বলে। বাংলাদেশ এবং আমেরিকার মধ্যে একটা কোল্ড ওয়ার চলছে, আর এই কোল্ড ওয়ারের নাম কি? শুল্ক যুদ্ধ। গেল কয়েকদিন আগে বাংলাদেশকে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ যে শুল্ক আছে এটার মধ্যে ফেলে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। পরিমাণ কত? Thirty seven percent. শুধু এখানেই শেষ না, এটার সাথে কিন্তু আরো জোড়া হয়। সব মিলিয়ে এই চাপটা near about forty eight to fifty percent. ভাবা যায় বাংলাদেশের গার্মেন্ট শিল্প এক বছর লাগবে ধ্বংস হইতে। আজকে অলরেডি বেশ কিছু চালানের আদেশ স্থগিত করে দিয়েছে। কেন? মার্কিন ব্যবসায়ীরা এখন বাংলাদেশ থেকে মাল নিয়ে পুষবে না। যাই হোক, এই যখন অবস্থা, ডক্টর ইউনুস কথা দিয়েছিল I will handle it with President Trump, and right now তিনি এই কাজটা করছেন। তবে এটার প্রতিক্রিয়া কি হবে জানি না। আমার ছেলে যখন বলছে মনে হয় পারবে না, কারণ ট্রাম্প একরোখা অবস্থায় আছে। মার্কিন শুল্ককে পুনর্বিবেচনা চেয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পকে চিঠি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। চিঠিতে কি লিখেছেন তিনি? তিন মাসের জন্য সাতত্রিশ শতাংশ শুল্ক প্রস্তাব স্থগিত রাখার আহ্বান। আমি ভাবছি এটা যেন ভবিষ্যতে না বাড়ায়, পনেরোতেই রাখে, ওইটা নিয়ে হয়তো তিনি কথা বলবেন। বাট তিনি তিন মাসের জন্য আপাতত এই সাতত্রিশ পার্সেন্ট শুল্কর যে রুলস সেইটাতে না ফেলে অতীতে যেটা চালু ছিল মানে শতকরা পনেরো পার্সেন্ট, ওইটাতে যেন আপাতত বাংলাদেশকে রাখা হয়। আর আজকে তথ্য দিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। তারা বলছে যে চিঠিতে বাংলাদেশ কি কি করতে চায় তার প্রতিশ্রুতিও রয়েছে।
যুক্তরাষ্ট্র যে অতিরিক্ত শুল্ক আরোপ করছে সেটা প্রত্যাহারের অনুরোধ জানিয়ে প্রেসিডেন্টকে ট্রাম্পকে যে চিঠি দিয়েছেন, এই চিঠির আমরা মানে চব্বিশ ঘন্টার মধ্যে চিঠি পাঠিয়েছে। মার্কিন বাণিজ্য দপ্তরে আরেকটি চিঠি পাঠানোর প্রক্রিয়া চলছে, তবে এর বাহিরে এর ভিতরে কি আছে এটা কিন্তু আমরা জানি না যে চিঠির ভিতরে আর তিনি কি লিখছেন। এখন তিনি যতটুকু আমরা গণমাধ্যমের বরাতে এতটুকুই জানলাম যে আপনার তিন মাসের জন্য স্থগিত, but is it a permanent solution? No. আরেকটা ভয়ানক অবস্থা বাংলাদেশের জন্য তৈরি হবে। দেখেন, আমাদের রাজনীতিবিদরা ভাবে Bangladesh Malaysia president Bangkok Singapore হয়ে গেছে, বাট প্র্যাকটিক্যালি এগুলোর কাছেও নাই, কারণ সিস্টেম ডেভেলপড হয়নি। আরেকটা বিষয় বলি, দুই হাজার ছাব্বিশের পরে বাংলাদেশ আরো বড় বিপদে পড়বে। ইউরোপীয় ইউনিয়ন, বাংলাদেশ দরিদ্র দেশ, গরিব আমরা, ভুকানাঙ্গা জাতি, তা আমাদের জন্য কিন্তু একটা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটা কি বলা যায় একটা সুবিধা দিয়ে রাখছিল জিএসটি। হ্যাঁ, এটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও হয়তো করতে হবে, তবে সেইটাও কিন্তু বাংলাদেশের বন্ধ হয়ে যাবে। কেন? নিম্ন মধ্যবিত্ত দেশ থেকে আমরা মনে হয় উচ্চ মধ্যবিত্ত দেশে প্রবেশ করছি, না জানি কি। তো এইটাতে প্রবেশ যেই দেশগুলা করে ফেলবে তাদের বেলায় ওই দেশগুলা এই সহমর্মিতা অথবা নমনীয়তা তারা দেখাবে না, সেখানে আপনাকে ট্যাক্স বেশি দিতে হবে। একদিকে আমেরিকার সাতত্রিশ, ইউরোপীয় ইউনিয়নের বাজার এই ভারতের সাথে তেরো পার্সেন্ট ডিফারেন্ট যখন শুল্কে হচ্ছে, আপনি ধরে রাখেন বাংলাদেশের গার্মেন্টস শিল্প সর্বোচ্চ এক বছরের মধ্যে আমরা রাস্তায় নামতে যাচ্ছি।
দর্শক, এদেশের ধর্ম বা বিশেষ করে ইসলামকে পুঁজি করে, মানবতাকে পুঁজি করে রাজনৈতিক ব্যবসা নতুন কিছু নয়। যখন কোনো কথিত রাজনৈতিক নেতা বা রাজনৈতিক গোষ্ঠী এ ধরনের ব্যবসা করে, তাতে আমরা কষ্ট পাই বই কি, অবাক হই না, বিস্মিত হই না। কিন্তু যখন একই ধরনের জঘন্য কোনো রাজনৈতিক ব্যবসা কোনো অরাজনৈতিক ব্যক্তি বা সুশীল সমাজের মধ্যে নিজেকে রেখে রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য ক্ষমতায় টিকে থাকতে এই ধরনের জঘন্য ব্যবসা করে, তখন সেটাকে আমরা কিভাবে গ্রহণ করব? কোন ক্যাটাগরিতে ফেলবো আমরা? আমি বলছি ডক্টর আসিফ নজরুলের কথা। আমি তার বিষয়ে পরে আসছি, তার আগে একটু জানিয়ে রাখি যে ফিলিস্তিনিদের উপর যে ভয়ঙ্কর নৃশংসতা চলছে, বিভৎসতা ঘটনা হচ্ছে, তার বিরুদ্ধে বিশ্বের বিভিন্ন প্রান্তের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের প্রতিবাদ জানানোর অধিকার রয়েছে, প্রতিবাদ জানাচ্ছে, কিন্তু সেগুলো তো ভাষা ভিন্ন রকম, অন্যরকম। নিশ্চয় কোনো অবস্থাতে সহিংস হোক সেটি আমরা চাই না এবং এটি হওয়ারও কথা নয়। কিন্তু বাংলাদেশে গত সোমবার বিভিন্ন স্থানে এ ধরনের প্রতিবাদ জানানোর নামে তৌহিদি জনতার ব্যানারে যে ধরনের লুটতরাজ ভাঙচুর চালানো হলো, সেটিকে আমরা বলবো যে ইসলাম রক্ষার আন্দোলন, সেটিকে আমরা বলবো যে মানবতার পক্ষের জয়গান। এবং এগুলো কেন হলো? আবারও ফিরে আসি ডক্টর আসিফ নজরুলের বিষয়ে। ডক্টর আসিফ নজরুল সরকারের একজন মহাপ্রভাবশালী উপদেষ্টা, আইন উপদেষ্টা। তিনি গত রোববার তার ফেসবুকে একটি পোস্ট দিলেন ফিলিস্তিনিদের পক্ষে। কি পোস্ট দিলেন? K F C, Nescafe, Colgate, Coca Cola, Lay's chips, Dove সাবানের মতো পণ্য বর্জনের একটি ভিডিও তিনি আপলোড করলেন। প্রথম কথা হচ্ছে, তিনি একজন মানুষ, তিনি প্রতিবাদ জানাতেই পারেন, কিন্তু সরকারের একজন মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টা হয়ে তিনি বিশেষ কোনো পণ্যের বর্জনের ডাক দিতে পারেন? আচ্ছা, ডাক যদি দেনও বা, এটা কি নিজেদের সঙ্গে হিপোক্রেসি নয়? মানুষের সঙ্গে হিপোক্রেসি নয়? তিনি তো সরকারের গুরুত্বপূর্ণ একটি দায়িত্বে রয়েছেন এবং সরকার কনভিন্স করতে পারেন যে এই পণ্যগুলো আমরা নিয়ে আসবো না, যদি সেটি সম্ভব নয়, তিনি ভালো করেই জানেন। আচ্ছা, যখন সেটি সম্ভব নয়, তিনি তো আর সাধারণ কাতারের কোনো মানুষ নন বা সুশীল সমাজের একজন আহ সাধারণ কোনো মানুষ নন, তিনি এখন সরকার।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে বর্তমান দেশের অবস্থা এবং সেনাপ্রধানের বিদেশ সফর, তারপরে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট, ডক্টর ইউনূসের বিষয়, অনেক রাজনৈতিক বিষয় নিয়ে অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে শেখ হাসিনার দেশে ফেরা বা সেনাপ্রধান, সেনার বিভিন্ন মানে পদক্ষেপ, তাদেরকে নিয়ে অনেক কথা হচ্ছে। দর্শক শ্রোতা, অনেকে চায় যে আমাদের দেশের মধ্যে অনেক নিউজ ছড়াবে, সেই নিউজগুলো আপনারা দেখবেন না এবং কান দিবেন না, সেগুলো শুনে আপনারা বিভ্রান্তির মুখে পড়বেন না। আবার অনেকের বক্তব্যের মাধ্যমে আমাদের দেশের আপডেট নিউজগুলো সবার সামনে প্রকাশ করে, তাদেরও কিছু বক্তব্য এখানে দেখিয়েছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।